হ্যালো বন্ধুরা, এই মাত্রই একটা KTM আরসিসি একশো পঁচিশ সিসি খুবই চমৎকার একটা গাড়ি, দু হাজার তেইশের মডেল হয়েছে, গোপালগঞ্জের নাম্বার কমপ্লিট। দেখতে পাচ্ছেন একদম নতুনের অন্তই রয়েছে গাড়িটা। আমি আসলে বাস্তবে ঘুরে ঘুরে দেখাই গাড়িটার কন্ডিশনটা। তো আসলে বন্ধুরা প্রথমেই ভিডিওর শুরুতেই বলি, যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক বা ক্রয় করতে ইচ্ছুক তারাই চলে আসুন তাবাছসুমমটরস। তাবাচ্ছুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়বেশা বাজার। বন্ধুরা দেখাই গাড়িটার কন্ডিশনটা একদম নতুনের মতোই রয়েছে। দেখতেই পাচ্ছেন যে স্টিকারটা, যে একটা স্টিকার দিয়ে দেয় যখন ইম্পোর্ট হয়, বাংলাদেশ ইম্পোর্ট হওয়ার আগে একটা স্টিকার থাকে, সেই স্টিকারটা এখনও খুবই সুন্দর রয়েছে বা পুরোপুরি ওঠেও নাই বা এখনও কোনো ইয়া হয় নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নতুনের অন্তেই। আরও কিছু দেখাই বাস্তবে, দেখি নিচে একটু।
হুম, নিছি ভাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম যে আসলে একটা এই স্টিকার লিখে ওই ইয়া করে দেয়, সেটা এই পর্যন্ত একদম নতুনের অন্তে রয়ে গেছে। আর কালারটা তো মাশাআল্লাহ একদম সুপার new কন্ডিশন রয়েছে, একদম নতুনের অন্তে গাড়িটা একদম নতুন বললেই চলে। বন্ধুরা দেখতেছেন একদম কোথাও এক চুল পরিমাণ বালুকোনা খুঁত পাবেন না, একদম new কন্ডিশনে রয়েছে। তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন একদম সীমিত দামে। KTM আরসিসি একশো পঁচিশ সিসি গাড়ি, বর্তমান মার্কেট প্রাইস সাড়ে ছয় লাখ টাকা। তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন মাত্র চার লাখ টাকায়, নাম্বার কমপ্লিট সহ চার লাখ টাকায় পেয়ে যাচ্ছেন, আড়াই লাখ টাকা সেভে পেয়ে যাচ্ছেন তাবাচ্ছুম মোটরসে একদম নতুনের অন্তে গাড়িটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম কালারটাও খুব কিউট একটা কালার। তো এবার এপাশে এপাশে এসে একটু দেখেন আসলে যে আমাদের চেন চেন কাভারে একটা স্টিকার থাকে, সেই স্টিকারটা এখন পর্যন্ত দেখেন পুরনো হয় নাই, এখনো নতুনের অন্তে রয়ে গেছে। তো আসলে এই গাড়িটা নতুন বললেই চলে, বলা হয় মনে হয় যে আসলে শোরুম থেকে কেবল আসছে। দেখেন আসলে এই যে এই যে যে একটা পাওদানি থাকে, পাওদানিটা আসলে যদি পুরাতন হয়, এখানে আসলে স্কেচ পড়ে বা দাগ পড়ে, কোনো ঘষা মাজা বা ওরকম ধরনের কোনো হিস্টোরি নেই, কোনো অ্যাক্সিডেন্টের বা কোনো মায়ের কোনো হিস্টোরি নেই, একদম নতুনের অন্ত রয়েছে। আর আসলে যে ভদ্রলোক গাড়িটা চালাতো সে খুবই খুবই যত্ন করে গাড়িটা চালাতো। হয়তো বা আগের ভিডিওটা দেখছেন আপনারা যে আমি যখন গাড়িটা ক্রয় করি তখন ছোট একটা ভিডিও করছিলাম। তো বন্ধুরা তাবাচ্ছুম মোটরসে শুধু কে যাচ্ছেন yamaha, তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন সুজুকি, bajaj, tvs আরও ইত্যাদি ইত্যাদি। আমরা একটু ভিতরে যাই দেখি যে তাবাচ্ছুম মোটরসের যে কালেকশনগুলো আছে। সুপ্রিয় বন্ধুরা তেইশের দু হাজার তেইশের মডেল, একদম সুপার কন্ডিশন রয়েছে। KTM আরসিসি গাড়িটা একদম সুপার কন্ডিশন। গাড়িটা নিতে হলে চলে আসুন তাবাছসুমমটরস। তাবাচ্ছুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. আর সকলকে তাবাচ্ছুম মোটরসের পক্ষ থেকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।